ধরুন আমি যদি বলি, পৃথিবী থেকে প্রায় 628 মিলিয়ন কিলোমিটার দূরে, যেখানে সূর্যের আলো খুবই দুর্বল, তাপমাত্রা মাইনাসে জমে যায়, সেখানেই লুকিয়ে থাকতে পারে জীবনের চিহ্ন। মঙ্গলে নয়, কোনো দূরবর্তী গ্রহেও নয়, বরং আমাদের সৌরজগতের সবচেয়ে বিশাল গ্রহ বৃহস্পতির চারপাশে ঘুরতে থাকা একটি বরফে মোড়া রহস্যময় চাঁদের গভীরে। কেমন হবে তাহলে সেটা? আর এটা আমি বলছি না, বিজ্ঞানীরা বলছেন। কিভাবে? চলুন আজকের এই ভিডিওতে সেটাই জানা যাক। বৃহস্পতি হলো আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর ভর এতটাই বিশাল যে সৌরজগতের বাকি সব গ্রহকে একসাথে রাখলেও তাদের মোট ভরের চেয়ে বৃহস্পতি একাই ভারী। সূর্যের পরে সৌরজগতের সবচেয়ে শক্তিশালী মহাকর্ষীয় প্রভাব আসে বৃহস্পতির কাছ থেকে। বহু বিজ্ঞানীর মতে বৃহস্পতি না থাকলে আজ পৃথিবী হয়তো টিকে থাকতে পারত না, কারণ এটি অসংখ্য ধূমকেতু ও গ্রহাণুকে নিজের দিকে টেনে নিয়ে পৃথিবীকে রক্ষা করে। বৃহস্পতি একটা গ্যাস জায়ান্ট, এর কোনো শক্ত পৃষ্ঠ নেই। এটি মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি, ঠিক সূর্যের মতো। কিন্তু সূর্যের মতো জ্বলে ওঠার জন্য প্রয়োজনীয় ভর তার ছিল না। বৃহস্পতির সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় বৈশিষ্ট্য হলো তার গ্রেট রেড স্পট, একটা বিশাল ঝড় যা পৃথিবীর চেয়েও বড় এবং শত শত বছর ধরে থেমে নেই। বর্তমানে বিজ্ঞানীরা বৃহস্পতির চারপাশে 95টির বেশি চাঁদ শনাক্ত করেছেন এবং এই সংখ্যা ভবিষ্যতে আরও বাড়তে পারে। এই চাঁদগুলো শুধু সংখ্যা নয়, এদের মধ্যে কিছু চাঁদ আকারে এত বড় যে তারা নিজেরাই গ্রহ হতে পারত। উদাহরণস্বরূপভাবে গ্যানিমিড সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ, এটি বুধ গ্রহের থেকেও বড়। ইউরোপা, আয়ো, ক্যালিস্টো এই চারটি প্রধান চাঁদকে বলা হয় গ্যালিলিয়াস মুনস, কারণ গ্যালিলিও গ্যালিলেই প্রথম এইগুলো আবিষ্কার করেছিলেন। একসময় বিজ্ঞানীরা বিশ্বাস করতেন বৃহস্পতির মতো একটি বিশাল ও বিকিরণপূর্ণ গ্রহের আশেপাশে কোনো চাঁদের জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না, কারণ বৃহস্পতির তীব্র বিকিরণ, প্রচণ্ড ঠান্ডা পরিবেশ এবং সূর্য থেকে দূরত্ব সব মিলিয়ে এই অঞ্চলকে মনে করা হতো সম্পূর্ণ মৃত এলাকা। বহু বছর ধরে বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন বৃহস্পতির সব চাঁদই বরফে ঢাকা, নিষ্প্রাণ পাথরের গোলক, যেখানে জীবনের কোনো সম্ভাবনাই নেই। কিন্তু হঠাৎ করেই এক চাঁদ এই ধারণাকে চূর্ণ করে দেয়। সেই চাঁদের নাম ইউরোপা। ইউরোপা আকারে পৃথিবীর চাঁদের তুলনায় সামান্য ছোট, কিন্তু এর ভেতরের রহস্য পৃথিবীর যে কোনো মহাসাগরের থেকেও গভীর। ইউরোপার পুরো পৃষ্ঠ ঢেকে আছে কয়েক কিলোমিটার থেকে কয়েক দশক কিলোমিটার পুরু বরফের স্তরে। এই বরফের নিচে রয়েছে একটি বিশাল গ্লোবাল ওশেন, অর্থাৎ পুরো চাঁদ জুড়ে বিস্তৃত একটানা তরল জলের মহাসাগর। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী ইউরোপার এই সাবসারফেস ওশেনে থাকা জলের পরিমাণ পৃথিবীর সব সমুদ্র, মহাসাগর ও নদীর জলকে একসাথে করলেও তার চেয়ে বেশি। এই সমুদ্রটি বরফের নিচে থাকার কারণে সূর্যের আলো সেখানে পৌঁছায় না, কিন্তু বৃহস্পতির শক্তিশালী মহাকর্ষীয় টান ইউরোপার ভেতরে ঘর্ষণ তৈরি করে, যা ভেতরটাকে উষ্ণ রাখে। এই প্রক্রিয়াকে বলা হয় টাইডাল হিটিং। ইউরোপার বরফের পৃষ্ঠে ফাটল, রেখা ও দাগ দেখা যায়, যা ইঙ্গিত দেয় যে নিচের সমুদ্র এখনও সক্রিয় এবং মাঝে মাঝে বরফের উপর চাপ সৃষ্টি করছে। nasa র পর্যবেক্ষণে এমন প্রমাণও পাওয়া গেছে যে ইউরোপার পৃষ্ঠ থেকে মাঝে মাঝে জলের ফোয়ারা মহাকাশে ছিটকে বেরিয়ে আসে। এই ফোয়ারাগুলো বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মানে এই জলের নমুনা বিশ্লেষণ করলে বরফ ভেদ না করেই ইউরোপার সমুদ্রের ভেতরের রাসায়নিক গঠন বোঝা সম্ভব। পৃথিবীতে যত জায়গায় জীবন পাওয়া গেছে, গভীর সমুদ্র, বরফের নিচে, আগ্নেয়গিরির আশেপাশে, একটি জিনিস সবখানেই ছিল, আর সেই জিনিসটাই হলো জল। তাই বিজ্ঞানীরা বলেন, where there is water there is the chance of life. যেখানে জল আছে সেখানে জীবনের সম্ভাবনা রয়েছে।
nasa র হাবল স্পেস টেলিস্কোপ প্রথম লক্ষ্য করে যে বৃহস্পতির চাঁদ ইউরোপার পৃষ্ঠ থেকে বিশাল জলের ফোয়ারা বা প্লোম মহাকাশে ছিটকে বেরোচ্ছে, যেরকমটা আগে বলছিলাম। এই জলের স্তম্ভগুলো শত শত কিলোমিটার উঁচু পর্যন্ত উঠে যাচ্ছে, যা পৃথিবীর সবচেয়ে উঁচু আগ্নেয়গিরির থেকেও অনেক বেশি। এই জল কোনো বরফ গলে পড়া জল নয়, বরং সরাসরি ইউরোপার ভেতরে সমুদ্র থেকে বেরিয়ে আসছে বলে বিজ্ঞানীরা মনে করছেন। ইউরোপার উপরিভাগ সম্পূর্ণ বরফে ঢাকা, যার পুরুত্ব প্রায় 15 থেকে 25 কিলোমিটার। কিন্তু এই প্লোম প্রমাণ করে যে নিচের সমুদ্রের সঙ্গে পৃষ্ঠের সরাসরি যোগাযোগ আছে। অর্থাৎ ইউরোপা একটি ডেড ফ্রোজেন ওয়ার্ল্ড নয়, এটি ভিতরে ভীষণভাবে সক্রিয়, জিওলজিক্যাল অ্যাক্টিভ। ইউরোপার প্লোম বিশ্লেষণ করে বিজ্ঞানীরা পান একাধিক গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান: অক্সিজেন, শক্তিশালী অক্সিডেন্ট, শক্তি উৎপাদনের সহায়ক, হাইড্রোজেন, জীবনের জ্বালানি, কার্বনভিত্তিক অণু, জীবনের মূল কাঠামো এবং লবণ, যা পৃথিবীর সমুদ্রের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিল রাখে। এই লবণাক্ত জল প্রমাণ করে যে ইউরোপার সমুদ্র শুধু জল নয়, বরং রাসায়নিকভাবে সমৃদ্ধ একটি পরিবেশ। পৃথিবীতে জীবন টিকে থাকার জন্য যে তিনটি জিনিস দরকার, জল, রাসায়নিক উপাদান, শক্তি, ইউরোপের প্রথম দুটো নিশ্চিতভাবে পাওয়া গেছে। শুধু জল থাকলেই জীবন সম্ভব নয়, শক্তিও দরকার। ইউরোপাই শক্তি পায় বৃহস্পতির বিশাল মাধ্যাকর্ষণ শক্তি থেকে। বৃহস্পতি যখন ইউরোপাকে নিজের চারপাশে টানে, তখন ইউরোপার ভেতরে চেপে ধরা ও ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলে, একে বলে টাইডাল হিটিং। এই টানাটানির ফলে ইউরোপার ভেতরে প্রচণ্ড তাপ তৈরি হয়, যা বরফের নিচে সমুদ্রকে তরল অবস্থায় রাখে। বিজ্ঞানীরা মনে করেন এই তাপের কারণেই ইউরোপা সমুদ্রতলে থাকতে পারে। আন্ডার ওয়াটার ভলক্যানোস, হাইড্রোথার্মাল ভেন্টস, পৃথিবীর গভীর সমুদ্রের তলায় সূর্যের আলো ছাড়াই হাইড্রোথার্মাল ভেন্টের আশেপাশে বাস করে অদ্ভুত চেহারার কেঁচো, চোখবিহীন চিংড়ি, ব্যাকটেরিয়া, যাদের জীবনে সূর্যের উপর নয়, রাসায়নিক শক্তির উপর নির্ভরশীল। এই প্রাণীগুলো প্রমাণ করে যে সূর্যের আলো ছাড়াও জীবন সম্ভব। ইউরোপার সমুদ্রের পরিবেশ যদি পৃথিবীর মতো হয়, তাহলে সেখানে এমনকি অচেনা এলিয়েন টাইপ জীবনের অস্তিত্ব সম্ভব। অন্যদিকে গ্যানিমিড হলো বৃহস্পতির সবচেয়ে বড় চাঁদ, এবং শুধু বৃহস্পতির নয়, পুরো সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ। এর আকার এতটাই বিশাল যে যদি গ্যানিমিডকে সূর্যের চারপাশে ঘোরাতে দেওয়া হতো, তাহলে এটি নিজেই একটি গ্রহ হিসেবে পরিচিত হতো। অবাক করার বিষয় হলো গ্যানিমিড বুধ গ্রহের থেকেও বড়, যদিও বুধের ভর বেশি। এত বিশাল হওয়া সত্ত্বেও গ্যানিমিড কখনোই মানুষের কল্পনায় জায়গা করে নিতে পারেনি। চাঁদ, মঙ্গল, ইউরোপা, টাইটান সবাই আলোচনায় এসেছে, কিন্তু এই দৈত্য চাঁদটি প্রায় অদৃশ্য। গ্যানিমিডের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় দিক হলো এর বরফের নিচে লুকিয়ে থাকা একটি বিশাল তরল জলের মহাসাগর। এই মহাসাগর পৃথিবীর সব মহাসাগরের জলের থেকেও বেশি জল ধারণ করতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন। এই জল সরাসরি দেখা যায় না, কারণ উপরে রয়েছে কয়েক কিলোমিটার পুরু বরফের স্তর। এই বরফের নিচে অন্ধকারে চাপের মধ্যে এক সম্পূর্ণ সমুদ্র যুগ যুগ ধরে বন্দী হয়ে আছে। গ্যানিমিড একমাত্র চাঁদ যার নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড আছে। সাধারণত শুধু গ্রহেরই এমন ক্ষমতা থাকে। এই চৌম্বক ক্ষেত্র ইঙ্গিত দেয় যে গ্যানিমিডের ভেতরে হয়তো এখনও কোনোভাবে গতিশীল তরল স্তর আছে। এই চৌম্বক ক্ষেত্র বরফের নিচে থাকা মহাসাগরকে রেডিয়েশন থেকে কিছুটা সুরক্ষা দেয়, আর যেখানে সুরক্ষা আছে সেখানে জীবন টিকে থাকার সম্ভাবনাও বাড়ে, কারণ এখানে সবকিছু নীরব, কোনো আলো নেই, কোনো শব্দ নেই, কোনো সরাসরি প্রমাণ নেই, শুধু বরফের নিচে চাপা পড়ে থাকা একটি অন্ধকার সমুদ্র।
যা হয়তো কোটি কোটি বছর ধরে একই অবস্থায় আছে। এটা ভয়ঙ্কর, কারণ আমরা জানি না সেই অন্ধকারে কী ঘটছে। এখানে একটা জিনিস খুব পরিষ্কার করে বলা জরুরি, এটা সিনেমার এলিয়েন নয়। গ্যানিমিডে যদি জীবন থাকে তবে সেটা হবে অতি ক্ষুদ্র মাইক্রোবিয়াল জীবন, ব্যাকটেরিয়ার মতো সাধারণ জীব, পৃথিবীর গভীর সমুদ্রের তলায় থাকা প্রাণীদের মতো অদ্ভুত আলোকবিহীন জীব। এই জীবন কখনো মানুষের মতো হবে না, এর কোনো চোখ থাকবে না, হয়তো কোনো আকারই থাকবে না। গ্যানিমেড নিয়ে কল্পনা করা হয় বৈজ্ঞানিক প্রমাণ আছে। গ্যালিলিও স্পেসক্রাফট প্রথম শক্ত প্রমাণ দেয় যে গ্যানিমিডের নিচে তরল জল থাকতে পারে। হাবেল স্পেস টেলিস্কোপ গ্যানিমিডের অরোরার আচরণ বিশ্লেষণ করে বরফের নিচে মহাসাগরের ইঙ্গিত পায়। জুস মিশন সরাসরি গ্যানিমিডের বরফ, চৌম্বক ক্ষেত্র, অভ্যন্তরীণ গঠন স্ক্যান করবে। ইউরোপা ক্লিপার যদিও ইউরোপার জন্য, কিন্তু গ্যানিমেড জাতীয় বরফময় চাঁদের জীবনযোগ্যতা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি গ্যানিমিডে বরফের নিচে জীবন পাওয়া যায় তাহলে এর মানে দাঁড়ায় জীবন পৃথিবীর জন্য অনন্য নয়, জীবন চরম পরিবেশেও টিকে থাকতে পারে। মহাবিশ্ব হয়তো জীবনে ভরপুর। এখন প্রশ্নটা জীবন আছে কি নেই সেটা নয়, আসল প্রশ্নটা হলো যদি সেখানে জীবন লক্ষ লক্ষ বছর ধরে থাকে আর আমরা মাত্র এখন এসে সেটা আবিষ্কার করতে পারি, ওরা কি আমাদের আগেই ছিল? ওরা কি নীরবে সবকিছু দেখেছে? এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।